বাপরে বাপ, কি রোদ বাইরে, আজকে বিশাল গরম। আজকে ব্লগটা করবো কোনো চিন্তা ভাবনাই ছিল না ব্লগ করার। দেখতে পাচ্ছি কিভাবে ঘামছি। এদিকে ফ্যান চালানো, রান্নাঘরে তো ফ্যান চালানো নেই, রান্না করছি। আজকে না বিকেলবেলা একটু রথে যাবো, উল্টো রথে। আমার বোন এসছে আজকে বাড়িতে। ভাবছিলাম আজকে ব্লগ করবো না, যে রোদ যে গরম, কিন্তু ভাবলাম যে না করি, আজকে বিকেলে একটু রথে যাবো। আর রান্না বান্না প্রায় শেষের দিকে, শুধু এখন চিকেনটা করবো আর ভাতটা বসিয়েছি, আর ডাল হয়ে গেছে, ডাল নামাবো আমি। চিকেনটা করতাম না, বোন এসছে বলে বোনের জন্য চিকেনটা করবো, কারণ ও মাছ খায় না। এই দেখো এখানটাতে ডাল, এই যে ভাজা, নিরামিষ সবজি, আর এখানে মাংসের জন্য আলু ভেজেছি, আর এই মাছটা শুধু পিসির জন্য ভাজবো।
দেখো বোন এসছে আমার বাড়িতে বেড়াতে জাস্ট একটা দিনের জন্য। আর আমার বাপের বাড়ি কিন্তু আমার শ্বশুর বাড়ির থেকে বেশি একটা দূরে না। আমার বাবা সকালবেলা বোনকে দিয়ে গেছিলো বাড়িতে। তো আমি রান্নাবান্না করছিলাম আর এত বিশাল গরম লাগছিল, তাই বোনকে বললাম যে তুই তো চান টান করলি, তাহলে তুই একটু আমার একটু হেল্প করে দে কাজে, পুজোর কাজে। তো দেখো কি সুন্দর করে বাসন টাসন মেজে দিচ্ছিলো। আর ও কিন্তু চুলে ভালো করে শ্যাম্পু করে নিয়েছে, কারণ তোমাদেরকে বলেছি আমি বোনের একটা চুলের ভিডিও নিয়ে আসব, তো নেক্সট ভিডিওতে দেখতে পাবে আমার।
হ্যাঁ,
বিস্কুট এনে দিয়ে মারছি আমরা।
আজকে গরম কিরকম বোনো?
বহু বহু।
হুম, তো চুল কাটবো আজকে। হ্যাঁ, কেন?
না,
তাকাই দিকে, এখানে এই যে ক্যামেরাতে, এই যে ক্যামেরাতে তাকা। বল তোমরা সবাই কেমন আছো?
এই মুখটা সরা না, এই সরা না।
উফ, বোনকে দিয়ে কাজ করাচ্ছি বাড়িতে।
আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা শুধু তোমরা এই হেয়ারের ভিডিও দেখো না, সব রকম ভিডিও দেখো। আমি তাহলে আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও করার জন্য।
এই যে আমার চিকেন হচ্ছে এখানে, টেস্টি টেস্টি চিকেন, চিকেনের লেগ পিস। তাকা না এদিকে, তাহলে কি করিস? দেখো কত কিছু নিয়ে বসছে ও, সব কিছু বলে পরিষ্কার করবে। বলে দিদিভাই তো পরিষ্কার করে না একটু, তাই না? কথা তো বল একটু ব্লগে আমার বুনো, বল কি করিস তুই? লিপস্টিকগুলো গোছাবি? দেখ আমার ইয়াররিং, দেখো কত ইয়াররিং। আজকে তো উল্টো রথের মেলাতে যাবো ভাবছিলাম কি এই ইয়াররিংগুলো নিয়ে আজকে মেলাতে বসবো, বিক্রি হবে না। আর এই হাটটাকে দেখো, এই হাটটা তাই না?
জায়গা দিয়ে দিলাম।
চ,
না, আমার চুল বানিয়ে দে।
চুল বানতে হবে না, আমরা রেডি, মানে আমি রেডি।
না, আমাকে চাপি লাগবে।
চল চল, বাইরে বৃষ্টি আসবে, দেখ আকাশটা কি খারাপ, দেখো আকাশটা কি খারাপ। তাহলে দেখা যায়।
স্লিপ করবো।
টাকা নেই তো। ভালো লাগতেছে। তুই পরবি না জুতা? পরবি? জুতোটা নিয়ে চল,
ওখানে বাইরে পড়বো।
চল। মেলাতে যাওয়ার জন্য রেডি, বাট মেলায় আসতে পারলাম না, কারণ চারিদিকে বৃষ্টি। দিয়া তো প্যান্টটা
না, বৃষ্টি পড়বে না, চল না।
কিভাবে কমবে? মাকে ফোন কর, দাঁড়া।
দেখলাম।
দেখো সত্যি খারাপ লাগছিলো, তোমাদের সাথে কখনো এমনটা হয়েছে কি না জানি না, মানে ও তো বাচ্চা মানুষ, এতটা সাধ করে এসেছে দিদির সাথে মেলাতে যাবে, কিন্তু যাই হোক এই বৃষ্টিটার জন্য যেতে পারলাম না। তাই জন্য সন্ধ্যাবেলা একটু ওকে চাউমিন বানিয়ে দিলাম। নিয়ে যাব, চেষ্টা করব কিছুদিন পরে ওকে আবার ঘুরতে নিয়ে যাব।
তো আমরা মেলায় যাবো বলে রেডি হলাম, দেখতেই পেলে বোন এসেছিল এর জন্যই বাড়িতে, যে আজকে উল্টো রথের মেলাতে যাব। যখনই বেরোবো 6টার সময় তখনই যে বৃষ্টি শুরু হয়েছে, আমাদের আর মেলায় যাওয়া হলো না রথের মেলাতে। নিয়েছি, তারপরে সন্ধ্যাবেলা বোনকে চাউমিন বানিয়ে দিলাম, দেখতেই পেলে। তো আমাদের রাতের ডিনারও শেষ, বৃষ্টি এই জাস্ট কমলো। এখন কটা বাজে? 10:30 বাজে, এখন বৃষ্টি কমলো। বলো এখন কি রথের মেলায় যাওয়া যায়? যাই হোক, আবার নেক্সট টাইম যদি কখনো কোনো মেলা হয় তাহলে বোনকে অবশ্যই নিয়ে যাবো। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।